খুব সুন্দর কালেকশন। এটা ধরো, এটা হচ্ছে খুবই সুন্দর একটা, দেখেন এইসব কালারগুলো খুব সুন্দর পার্টি শার্ট হিসেবে ইউজ করতে পারবেন যেখানে সেখানে। স্প্যান্ডেক্স শার্ট যারা এইসব শার্ট দেখেন, এই কালো কালারটা খুব সুন্দর, লোগোটা কালো কালারটাই বেশি অ্যাভেলেবেল। আশা করি দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো খুবই সুন্দর। যাদের কাছে নেগেটিভ লাগবে অবশ্যই শোরুমে আসবেন। আমরা এমন না যে অনলাইনে সেল করি, আপনার প্রোডাক্টের টাকা নিয়ে নিই আপনাকে পরে প্রোডাক্ট পাঠাই। আমরা কিন্তু শুধু ডেলিভারি চার্জ নিই। খুবই সুন্দর র্যাঙ্গারের কার্গো আসছে, খুবই নাইস কালেকশন। এটা ধরো র্যাঙ্গারের কালেকশন আসছে, খুবই সুন্দর। এই কার্গো কালেকশন প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট যার লাগবে সে নিতে পারবেন। হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আমরা কিন্তু ভিডিও আপলোড দিচ্ছি না ইউটিউবে, তো আজকে অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি। তো আমাদের কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আসছে, আমাদের ফেসবুক পেজটা একটু বেশি ফলো করবেন, ওখানে আমাদের নিয়মিত আপডেট চলে। সামটাইমস ইউটিউবে এরকম আপডেট দেওয়া হয় না। তো অবশ্যই আমি আজকে নতুন কিছু কার্গো আসছে আমাদের, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ব্র্যান্ড র্যাঙ্গারের 100% অথেন্টিক কিউসি প্রোডাক্ট। এগুলো কিন্তু কিউসি। অনেকেই কমেন্ট করেন, অ্যাকচুয়ালি অনেকে কমেন্ট করেন যে আপনার এই প্রোডাক্টের প্রাইস আপনার 300, এই প্রোডাক্টের প্রাইস 4000 টাকা কেন, এই প্রোডাক্টের প্রাইস আপনার 5000 কেন, এই প্রোডাক্টে 1000 পাওয়া যায়। ভাই অ্যাকচুয়ালি সব প্রোডাক্টে 1000ও পাবেন, 500 টাকাও পাবেন, আবার 5000ও পাবেন। তো আপনার কিছু আইডিয়া থাকা দরকার, বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন টাইপের, ঠিক আছে? বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন টাইপের, আপনার স্টক লট হয়, তারপর কিউসি কালেকশন হয় বিভিন্ন টাইপের, আবার তিনটা গেট হয়, A gate, B gate, C gate. Van গাড়িতেও আপনি যারা পাবেন, আবার আমার কাছেও যারা পাবেন, আবার আপনার যারা শোরুমে যারা পাবেন, পার্থক্য আছে, সব কিছুর পার্থক্য আছে। আমরা একবারে বাছা বাছা মাল কালেকশন করি। লাইক আপনার যদি 1000 পিস মার্কেট আউট হয়, ওখান থেকে 10 পিস আমরা আনি, এরকম প্রোডাক্ট আনি যে বেছে বেছে। আবার আমাদের বেশিরভাগই প্রোডাক্ট হচ্ছে মার্চেন্টাইজার। মার্চেন্টাইজাররা যেখানে জব করে ওখানে ওরা জমায় প্রোডাক্ট, জমিয়ে আমাদেরকে জমায় জমায় আমাদেরকে অল্প কয়েক পিস করে দেয়। দেখেন এখানে কতগুলা কালেকশন, এগুলো কিন্তু আমি সব কালার সব সাইজ আপনাকে দিতে পারবো না, কারণ এগুলো মার্চেন্টাইজারে 2 মাসে জমানো প্রোডাক্ট, দেন আমাকেও দিয়েছে, ঠিক আছে? এখানে কোনোটার এম আছে, কোনোটা এল নাই। আমাদের কিন্তু বেশিরভাগ প্রোডাক্ট এমন। আর আমাদের প্রোডাক্ট আপনি এটা পারলে আপনাকে আমি 5টা সাইজ জীবনে দিতে পারবো না। ইভেন আমাদের খুব সুন্দর সুন্দর কার্গো, সরি শর্ট প্যান্ট আসছে হার্লির, এগুলো কিন্তু আমি আগের কিছু কালার আসছিল, বাট এগুলো নতুন কালার, খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে। এগুলো জিমের জন্য পারফেক্ট, 100% এক্সপোর্ট, কোনো ছেঁড়াফাটা পাবেন না, কি কোনো সেলাই পাবেন না, কারণ আমরা কোনো সেলাইওয়ালা প্রোডাক্ট নিই না, এগুলো আমরা কিউসি আউট করি। তো আশা করি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কালেকশন। এছাড়া আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে কার্গো, এগুলো নিয়ে আজকে ভিডিওটা করব। আর আমি একটা আলাদা লাইভ করব আপনার মাস্টার কপি, বিভিন্ন টাইপের প্রোডাক্ট কী রকম হয়, কিউসি কালেকশন কোনটা হয়, ওগুলো নিয়ে আমি একটা লাইভ করবো খুব শীঘ্রই। তো ফার্স্টে আমি এই প্রোডাক্টটা দেখাই। এটা হচ্ছে খুবই সুন্দর একটা স্প্যান্ডেক্স শার্ট। একটু স্প্যান্ডেক্স করো তো, এই যে দেখেন স্প্যান্ডেক্স, ঠিক আছে। এটা আপনি যত আয়রন করবেন, নষ্ট করবেন, এই যে দেখেন একবারে ধরে রাখছি, আবার ছেড়ে দিবেন, খুবই জোস। দেখেন কোনো আয়রন নষ্ট হয়নি, এটা আয়রন নষ্ট হবে না, ঠিক আছে। এগুলো আপনি 4-5 বছর ইজিলি পড়তে পারবেন, ঠিক আছে। এগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট। আর ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন কোন ব্র্যান্ডের যারা। তো এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম হয়, খুবই সুন্দর কালেকশন হয়, আশা করি দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টগুলো আপনার এগুলো কপি দেখতে তো নেভি ব্লু কালার অনেক প্রোডাক্টই আপনি ভিডিওতে দেখতে পারবেন, বাট অরিজিনাল কোনটা কপি কোনটা আপনি শোরুমে আসেন, শোরুমে এসে জাস্টিফাই করেন, সুইং দেখেন, সব কিছু দেখেন, তাহলে বুঝবেন। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট পরেন তখন একটা কপি প্রোডাক্ট এমনিই চিনবেন, এটা বলা লাগবে না। যারা জীবনে অরিজিনাল প্রোডাক্ট পরে নাই তারা শুধু শুধু কমেন্ট করবে, তারা জীবনে জানবেও না এই প্রোডাক্টটা কেমন, কারণ তারা তো জানেই না। আমি যদি না জানি ওই প্রোডাক্টটা, তাহলে আমি বলবো কেমনে আমার মজাটা কোনটা, কোন প্রোডাক্টে। তো এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 100% অথেন্টিক একটা প্রোডাক্ট। যার লাগবে তারা আমাদেরকে মেসেজ করবেন। আর হচ্ছে আমাদের আউটলেট দুইটা Mohammadpur Dhanmondi, আপনারা চলে আসবেন। তারপরে আমি আরেকটা খুব সুন্দর দেখাই, এটাও খুবই সুন্দর একটা আপনার ইয়ার মধ্যে খুবই নাইস একটা কালেকশন, যার লাগবে এগুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন, এটা দেখতে পারেন খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার একটু বড় বড় চেকের মধ্যে, এই যে এগুলো সব এই স্প্যান্ডেক্স শার্ট, যার লাগবে সে নিয়ে নিতে পারবেন। এটার প্রাইস, এগুলোর প্রাইস পড়বে অনলি 1200 টাকা করে, অফারে অনলি 1200 টাকা করে পড়বে, যার লাগবে সে নিতে পারবে। অনেকের কাছে প্রাইস বেশি লাগতে পারে, বাট আপনি অ্যাকচুয়ালি কম্পেয়ার করবেন আমাদের মতন শপের সাথে, not like that stock লটের প্রোডাক্টের সাথে, not like that Dhaka college এসবের সাথে। আমরা এইসবে আমাদের প্রোডাক্ট এগুলো পাবেন না আপনি কখন ওদের কাছে। ওদের কাছে পাইতে পারেন, একটা দুইটা ভালো দোকান আছে, ওখানে দেখবেন আমাদের প্রাইস ওদের প্রাইস সেম অথবা একটু বাড়তি, এই টাইপেই পাবেন, ঠিক আছে। তো অবশ্যই এটা যা লাগবে সে নিতে পারবেন। তারপর এটা হচ্ছে সলিডের মধ্যে খুবই সুন্দর, সলিডগুলো একটু দেখিয়ে দিই, আমি একটু তাড়াহুড়া করে দেখাচ্ছি, একটু শর্ট ভিডিও করবো এটার জন্য। তারপরে এটা দেখতে পারেন, এটা হচ্ছে লেমন কালার, খুবই নাইস কালেকশন। এগুলো সব নতুন কালেকশন, একবার নতুন আজকেই আসছে, তাই ভিডিওটা করা, আশা করি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তারপর এটা হচ্ছে খুবই সুন্দর। আর ভিডিও দেওয়ার সাথে সাথে আমাদের অনেক প্রোডাক্ট আপনি যদি 4-5 দিন পর মেসেজ দেন নাও পেতে পারেন। অ্যাকচুয়ালি আমাদের যখন ভিডিও আপলোড হয়, লাইভ হয় ফেসবুকে, তখন কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যায়। আশা করি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন। তারপর এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালেকশন, এটা ধরো, এটা হচ্ছে খুবই সুন্দর একটা, দেখেন এইসব কালারগুলো খুব সুন্দর পার্টি শার্ট হিসেবে ইউজ করতে পারবেন, যেখানে সেখানে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর যেগুলো ফর্মাল, ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন। আর প্রোডাক্টটা পরে অনেক মজা পাবেন। আর দেখেন মানে কত আমি ধরা চিপে টেনে হিসড়ে করে উল্টা পাল্টা করে রাখছে, আবার ছেড়ে দাও। এই দেখেন সি প্রোডাক্টগুলো কত সুন্দর, দেখেন এটা কোনো আয়রনের কিছু হবে না, ঠিক আছে? এগুলো এত একটা জোস প্রোডাক্ট। তারপরে এই যে এটা, এগুলো কিন্তু ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন, যেগুলো আপনার ফর্মাল টাইপের, ঠিক আছে? এগুলো একটু ফেব্রিক্সটা একটু মোটা হয়, স্প্যান্ডেক্স শার্ট। যারা এইসব শার্ট ইউজ করেন তাদের কাছে ভালো লাগবে, আবার অনেকের কাছে ভালো লাগবে না। এগুলো কিন্তু কটন না, আবারও বলে দিচ্ছি, এগুলো স্প্যান্ডেক্স। এটা খুব সুন্দর একটা কালার। এগুলো কিন্তু সব কালার সব সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন না, কয়েকটা কালার কয়েকটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার আরেকটা সাইজ। তারপর এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, একটু রঙিন টাইপের, যার মন রঙিন সে এটা নিতে পারেন, খুবই সুন্দর, ঠিক আছে? তো এইগুলো একটা গেল। তারপর কিছু শর্ট প্যান্ট দেখায়, খুব সুন্দর সুন্দর শর্ট প্যান্ট আসছে, অনেকগুলা কালার। আমি কয়দিন আগে হালদির একটা ভিডিও দিয়েছিলাম, ওখানে শর্ট প্যান্ট ছিল, বাট এগুলো নতুন আসছে, নতুন কালার, এগুলো ওই ভিডিওতে পাবেনও না, এগুলো নতুন কালার, বাট প্রোডাক্ট খুবই লিমিটেড। দেখেন এই কালো কালারটা খুব সুন্দর, লোগোটা কালো কালারটাই বেশি অ্যাভেলেবেল। আশা করি দেখতে পাচ্ছেন প্রোডাক্টগুলো খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখাও, ব্যাক সাইডে এখানে পকেট আছে, আশা করি দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, আপনারা সব জায়গায় কিন্তু পাবেন না, ঠিক আছে? সব জায়গায় পাবেন না, খুবই রেয়ার। এই প্রোডাক্টগুলো যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো কিন্তু জিম, জগিং, নর্মালি ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এখানে কিন্তু একটা চেনের চেম্বার আছে, দেখেন চেনের একটা চেম্বার আছে, আবার আলাদা পকেট আছে, খুবই নাইস কালেকশন। এটা হচ্ছে নীল কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের দুইটা আউটলেট, Mohammadpur, Dhanmondi. আপনি এসে জাস্টিফাই করেন, আপনি অন্যান্য শোরুমের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন আমাদের প্রাইস লেভেল কত কম। তাও আপনার কনফিউজ হলে, আপনার একটু ইয়া হলে আপনি অবশ্যই জাস্টিফাই করেন। অ্যাকচুয়ালি প্রোডাক্ট না দেখে তো আপনি বুঝতে পারবেন না, শুধু শুধু কমেন্ট করে দিলে তো লাভ নাই। আর কমেন্ট এখানে বেশিরভাগই করে অন্যান্য দোকানদাররা, ঠিক আছে? তো অবশ্য তাদের কাছে এইসব প্রোডাক্ট নাই, তারা একটু হিংসার কারণে কমেন্ট করে, তো এই আর কি। তারা এইসব প্রোডাক্ট চিনেও না, অনেকে আছে, ঠিক আছে? ওইসব দোকানদাররা এইসব প্রোডাক্ট চিনে না এটা কোন ব্র্যান্ড, ঠিক আছে? তো অবশ্যই যাদের কাছে নেগেটিভ লাগবে অবশ্যই শোরুমে আসবেন। আমরা এমন না যে অনলাইনে সেল করি, আপনার প্রোডাক্টের টাকা নিয়ে নিই, আপনাকে পরে প্রোডাক্ট পাঠাই। আমরা কিন্তু শুধু ডেলিভারি চার্জ নিই, নিয়ে দেন প্রোডাক্টটা পাঠাই। আর আপনার আমাদের শোরুম আছে, আমাদের শোরুমে আসে আপনার প্রোডাক্টটা দেখেন, ধরেন, যদি আপনার কাছে মনে হয় না এটা কপি বা এটা ভালো না, তাহলে আপনি নিবেন না, ঠিক না? জোর করে তো আর প্রোডাক্ট নেওয়া দরকার নাই। বাট আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট পরেন তাহলে অবশ্যই চিনবেন, হ্যাঁ প্রোডাক্টটা কতটুকু জোস। এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর, এগুলো কপি প্রোডাক্ট করতেই পারবে না। আপনার সুইংয়েই তো এখানে বেঁকা থাকবে, কপি প্রোডাক্টে এখানে সুইং বেঁকা থাকবে, এই যে এখানে সুইংগুলো বেঁকা থাকবে, এত সুন্দর করে ফিনিশিং দিবে। দেখেন আমাদের কাছেও তো কিছু কপি, মাস্টার কপি প্রোডাক্ট থাকে, তখন আপনারা আমি ওগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। সুইং মুইং দেখেন, এগুলো সুইং কত নিখুঁত, মানে এগুলো যারা এক্সপোর্ট বুঝেন তারা তো বুঝেন।
সবাই তো সেম না। এখানে আপনার যারা আমার ভিডিওগুলো দেখে তারা 90% কাস্টমার আমাদের, আমি জানি, তো তারা অ্যাকচুয়ালি বুঝে। আর 10% কাস্টমার জীবনে এসব প্রোডাক্ট দেখেও নাই, শুধু শুধু বক বক করে। তো এটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার, যার লাগবে সে নিতে পারবেন, স্কাই কালার। আর এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারটা দেখাও, এই যে পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। এগুলো জিম জগিং সব কিছুর জন্য পারফেক্ট। তারপর কিছু কার্গো দেখাই, খুবই সুন্দর র্যাঙ্গারের কার্গো আসছে, খুবই নাইস কালেকশন। এটা ধরো র্যাঙ্গারের কালেকশন আসছে, খুবই সুন্দর। এই কার্গো কালেকশনগুলো নিতে পারেন, খুবই নাইস কালেকশন। এগুলোর প্রাইসগুলোও পড়বে অনলি 1200 টাকা করে। খুবই সুন্দর, খুবই জোস প্রোডাক্ট, আশা করি দেখতে পাচ্ছেন ল্যাঙ্গার। এই যে এখানে ক্রস পকেট, তারপরে এখানে পকেট এরিয়া, ইভেন এখানে এই যে এটা দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর করে কাজ করা, ঠিক আছে। তো এই প্যান্টগুলা, আর এটা প্যান্টটা কিন্তু মোটা না, মোটা কাপড় না, অনেকে ফেব্রিক্স লাইট ফেব্রিক্স এই চান তাদের জন্য। আর এটা সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, তো অবশ্যই সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট যার লাগবে সে এগুলো নিতে পারবে। খুবই সুন্দর একটা কালার। তারপরে এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারটা খুবই সুন্দর একটা কালার। অলিভ কালারটা খুলো, এই যে অলিভ কালারটা দেখেন, খুবই নাইস একটা কালার, ঠিক আছে। অলিভ কালারটা খুবই নাইস একটা কালার। ব্যাক সাইডটা দেখাও, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। এরকম প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট যার লাগবে সে নিতে পারবেন, অনলি 1200 টাকা করে পড়বে। তারপর এটা দেখতে পারেন, এটা এক পিসে মেবি 2-3 পিস থাকতে পারে, আমি শিওর না, এমনই থাকবে। বেশিরভাগ খাকি কালার আর ওইটা বেশি। এটা আর্মি একটা কালার, খুবই নাইস একটা কালেকশন। এটা 36 সাইজ, 38 সাইজ মেবি অ্যাভেলেবেল আছে, বড় সাইজ। তো ছোট সাইজও আছে ওগুলো, বাট এটা তেমন নাই। তারপর কালো কালারটা দেখো, কালো কালারটা এক পিস আছে, তাও দেখিয়ে দিচ্ছি। তো আশা করি দেখতে পাচ্ছেন এই কালো কালারটা, ঠিক আছে। তো এই মোটামুটি আজকে প্রোডাক্ট দেখিয়ে দিলাম। এছাড়া আমাদের কিন্তু হিউজ পরিমাণে পলো এগুলো পাবেন আপনারা, শার্ট পাবেন, আরও সুন্দর সুন্দর বিভিন্ন শর্টস পাবেন। সব তো আর ভিডিও করা পসিবল না, আমরা কিছু প্রোডাক্টের ভিডিও করি। টি শার্ট পাবেন, খুব সুন্দর সুন্দর বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট পাবেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।